আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করছি এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে, বিশেষ করে আমাদের আপুদের। কারণ সবাই আমরা আসলে আগে একটা সময় ছিল নিজেদের মানে কাপড় চোপড় এইসব কেনাকাটার মধ্যে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন সংসার হওয়ার পরে এখন আর ওইগুলোর প্রতি কোনো আগ্রহ নাই। এখন হচ্ছে বাসায় কী লাগবে, আজকে হলুদ নাই, কালকে মরিচ নাই, আজকে এটা নাই সেটা নাই, এগুলো মনে রাখতে হয় যে বাসায় কী লাগবে, বাচ্চাদের কী খাবার লাগবে বা বাচ্চারা কী পছন্দ করে, এইগুলো এখন আসলে নিজে কি পছন্দ করে নিজের জন্য কি কিনবো এগুলো নিয়ে এখন কোনো মাথা ব্যথাই নেই। সত্যি কথা বলতে এখন আমার আর নিজের জন্য তেমন কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিনি, কিন্তু নিজের জন্য এখন আর সেরকমভাবে কিনতে ইচ্ছা করে না। হয়তো অনেকে ভাববেন যে কিপটামি করি, না কিপটামি না, আসলেই এখন শুধু আমার ইচ্ছা করে আমার মেয়েদেরকে কোন জিনিসটা পরলে ভালো লাগবে, আমার মেয়েদেরকে কোন জিনিসটা মানে ওরা কোন জিনিস কোন খাবারটা খেয়ে মানে ওরা পছন্দ করে এগুলো কিনবো। তো নিজের পছন্দের কথা এখন আর আসলে মাথায় আসেও না। আর নিজের জন্য কিছু করতে, কোনো একটা খাবার করতে গেলে ওরা যেটা খায় ওদের কোনটা পছন্দ সেটা করতে ইচ্ছা করে, নিজে যে একটা নিজের এই জিনিসটা খাইতে ইচ্ছা করতেছে এটা বানাবো সেটা আর ইচ্ছা করে না। কেন জানি না এখন আর আসলে আগের মতো দিন দিন কেমন জানি সব কিছু চেঞ্জ হয়ে যেতেছে বয়সের সাথে। এখন শুধু নিজের কথা আর একটু ভাবতে ইচ্ছা করে না, তবে মাঝে মধ্যে ভাবা উচিত। <laughs> তো যাই হোক, আজকে বাসার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব। তো এখানে সব মানে আমার এখানে আসলে এই পাকিস্তানি দোকানটাতে আসলে আমার এত ভালো লাগে যে নিজের পছন্দ মতো অনেক ধরনের জিনিস পাওয়া যায়। যেমন এই যে গুড়, এই গুড়গুলো দেখ একদম মিহি মানে গুড় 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 মানে একদম কি বলে একদম পাউডার করে ফেলছে। এরপরে সব মানে বড় বড় চাকা চাকাও আছে। তো এখানে গুড়গুলো আসলে বেশি একটা দাম না, খেতে কেমন হয় আমি আসলে কখনো কিনি নাই সেজন্য বলতে পারবো না, কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। এরপরে একটা তেঁতুল নিব, তেঁতুলটারও প্রয়োজন ছিল। এখানে দেখলাম যে 2-3 ধরনের মুড়ি, তো এখানে মুড়ি নিয়ে যাব। এরপরে আর এগুলো হচ্ছে শুটকি, এখানে বড় মাছের ছোট মাছের অনেক ধরনের শুটকি পাওয়া যায়। তো এখান থেকেও আমি কখনো শুটকি কিনি নাই, কারণ আমাদের বাসায় আমি ছাড়া কেউ তেমন একটা শুটকি পছন্দ করে না। রান্না করলে বাচ্চারা তো খায় না, আর আমার হাজব্যান্ড মানে খায় কিন্তু ওইরকমভাবে পছন্দ করে না। এই যে প্যারাশুট তেল কত যে মাথার মধ্যে দিচ্ছি এই প্যারাশুট তেল আগে মানে দেশে তো বেশিরভাগ এই তেলটা ইউজ করতাম, তো এখানে আসে আসলে সেরকমভাবে মাথার তেলও ইউজ করা হয় না। আগে বললাম না, এখন আর নিজের আসলে কোনো কিছুই মানে সেভাবে করা হয় না। এখানে দেখলাম যে ফেয়ার অ্যান্ড লাভলিও আছে, আমি কিন্তু আগে দেশে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা ইউজ করতাম, তো দেখে ভালোই লাগলো। তো এখান থেকে আমরা যে ফ্রেশ দুটো মুরগি নিয়ে যাব, এরপর হচ্ছে আরও মাংসের কিমা নিয়ে যাব। এই টুকিটাকি খরচের জন্য আসছে। আসলে টুকিটাকি খরচ বললে এখন জিনিসপত্রের যে দাম বাড়ছে, এখন একটু খরচ করলে দেখা যায় অনেক মানে অনেক টাকা চলে আসে। তো এখানে মিষ্টিগুলো দেখে ভালোই লাগে, কিন্তু মানে খেতে এত ভালো লাগে না। গোলাপ জামুনটা একটু ভালো লাগে।
আর অন্য মিষ্টিগুলো এত ভালো লাগে না। এই যে এগুলো হচ্ছে লেবু, আমি ভাবছিলাম এগুলো মনে হয় পঞ্চের মিষ্টি, আমি দেখে তো খুশি হয়ে গেছি, কারণ অনেক দিন যাবত পঞ্চের মিষ্টি খাওয়া হয় না। এখন দেখি যে না, এগুলো লেবু ইয়ের মধ্যে ভিনেগারের মধ্যে মানে আচারের মতো করে রাখছে আর কি। আর এই জিলাপিগুলো দেখলে আসলে সত্যি ভালো লাগে, কিন্তু নিব না বাসায়, ওহি সাবা আমার হাজব্যান্ড ওরা জিলাপি তো তত একটা পছন্দ করে না, আমার একলাই মানে নিলে আমার একাই খাইতে হয় আর কি। তো যাই হোক, ওইখানে আর বেশি একটা ভিডিও করে নেয়। আর এখন বাসায়ও চলে এসেছি। বাসায় আবার আমার হাজব্যান্ড সকালবেলা ও আবার একটু বাঙালি দোকানেও গেছিলো, বাঙালি আলিমেন্টারিতে। ওইখান থেকে একটা বড় একটা রুই মাছ, এরপরে একটা বাসমতি চাল, মানে পলার চাল নিয়ে এসছে। ওনারা আবার সুন্দর করে রুই মাছের মাথাগুলো আলাদা একটা পলিথিনে দিয়ে দিচ্ছে। আবার এখানে যে পাঁচ মিশালি মাছ, এগুলো ওই বাঙালি দোকান থেকে নিয়ে এসেছে কি, বাঙালি আলিমেন্টারি। তারপর পাতাকপি, এরপর আবার টোস্ট বিস্কুট, নুডলস, এগুলো হচ্ছে বাঙালি দোকান থেকে নিয়ে এসেছে। আর এই টোস্ট বিস্কুটগুলো অনেক মজা, বেশি মিষ্টি না, কিন্তু খেতে ভালোই লাগে। আর নুডলস, যে কাপ নুডলস, ওই জন্য নিয়ে এসেছি। এরপরে হচ্ছে এখানে আরও অনেক এগুলো, এখন এগুলো যা দেখছেন এগুলো বাঙালি দোকান থেকে, বাঙালি এলিমেন্টারি থেকে নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি দোকান থেকে এই মুড়ি। আর এই দুধগুলো কিন্তু আগে ছিল আমাদের মানে বাসায় যে নিচে ম্যাগাজিন আছে, ম্যাগাজিনেই ছিল, ওইখান থেকে উঠে নিয়ে এসেছি। এই তেঁতুলটা নিয়ে এসেছি, এখন জানি না কেমন হয়, ভালো লাগলে পরে আরও নিয়ে আসবো। আর আমার এমনি তো তেঁতুল মানে মাঝে মধ্যে খেতে ভালোই লাগে, কোনো কিছু হয়তো কিছুর মধ্যে দিলে ভালো লাগে। তো এখানে হলুদ, তারপর গরম মশলা, ওর জন্য জুস, কনডেন্স মিল্ক, মানে টুকিটাকি অনেক কিছুই নিয়ে এসেছি। তো দেখতে আসলে মনে হয় যেন মানে বেশি একটা জিনিস না, কিন্তু এখন জিনিসপত্র এত দাম বাড়ছে, জানি না অনেক দাম বেড়ে গেছে জিনিসপত্রের। শুধু আসলে যে দেশের বাইরে জিনিস মানে পত্রের দাম বাড়ছে সেটা নয়, বাংলাদেশেও অনেক জিনিসপত্রের দাম বেড়ে গেছে। এই যে আগে এই আদাগুলো হচ্ছে 2.5 ইউরো, মানে 5.5 টাকা হচ্ছে, মানে 5.5 ইউরো কিলো। তো এই চা পাতাটা নতুন নিয়ে এসে দেখি কেমন লাগে, মানে এই এটা কখনো ট্রাই করি না। আমার আবার একটু নতুন নতুন কোনো জিনিস এনে ট্রাই করতে ইচ্ছাই ভালোই লাগে, দেখি কোনটা ভালো হয়। আর আমি তো চা মানে চা যদি আমাকে ডেইলি 4-5 বার দেয়, আমি 4-5 বারে খেতে পারবো। আমার চা মানে খুবই পছন্দ। তো এখানে যে দুইটা নরম মুরগি নিয়ে এসছে, আর মুরগির আবার আলাদা পাখনা পাওয়া যায়, এগুলো আলাদা কিনে নিয়ে এসছে। এরপর হচ্ছে আবার মাংসের কিমা নিয়ে এসেছি। এগুলো সামনে ইচ্ছে আছে সবাইকে একটু দাওয়াত টাওয়াত দিব, তো সেজন্য ভাবছি আস্তে আস্তে সব কিছু একটু নিয়ে আসি আর রেডি করে রাখি, যেহেতু এখন আর আগের মতো সময় পাই না যে আজকে আনবো কালকে রান্না করবো, এরপরে সাথে সাথে মেহমান দাওয়াত দিয়ে দিব। কারণ এখন আসলে দুইজনেই ব্যস্ত, আমার হাজব্যান্ডও তো ও কাজ নিয়ে ব্যস্ত, আমিও দেখা যায় যেহেতু একটু কাজ করি তাহলে মানে সেরকমভাবে সময় পাই না আর কি। আর অনেক দিন হচ্ছে আসলে কাউকে বাসায় এখন দাওয়াত দেওয়ারও সময় পাই না। তো এবার ভাবছি যে বাচ্চাদের স্কুল বন্ধ হলে সবাইকে দাওয়াত দিব। তো এখন এই জিনিসগুলো সবগুলো জায়গা জায়গায় গুছিয়ে রাখি। পরে আসলে বাসায় কাজের তো আর শেষ নাই, ছুটি এখন আমি যেখানে কাজ করি সেখানে আসলে কাজ কমে গেছে, সেজন্য এখন সপ্তাহে 2-3 দিন ছুটি থাকে। এজন্য আমার জন্য মানে খুব ভালো হয়েছে যে মানে বাসায় অনেক কাজকর্ম করতে পারি। এই টমেটোগুলো ওই দিন 5 কেজি টমেটো নিয়ে আসছি, এখন দেখি যে কয়েকটা নরম হয়ে গেছে। তো ভাবলাম যে সবগুলো তো আর খাওয়া যাবে না, কিছু ডিপে রেখে দিই। আর এগুলো হচ্ছে পুঁই শাক, এই পুঁইশাকগুলো ডিপ করে রাখছি। এখনও পুঁইশাক পাওয়া যায়, কয়েকদিন পরে আসলে আর পাওয়া যাবে না। আর আমার হাজব্যান্ড আর মানে বাচ্চারা একটু পুঁইশাকটা পছন্দ করে, সেজন্য ডিপ করে রাখছি। তো এখানে আবার আমরা যখন পাকিস্তান দোকানে গেছিলাম তখন আবার কাপড় চোপড় কিছু ওয়াশিং মেশিনে দিয়ে গেছিলাম। এখন এগুলো হয়ে গেছে, এগুলো এখন আবার রোদে দিয়ে দিব। তো রোদ তো নাই এমনিতেই, তারপর বাইরে একটু দিয়ে দিতে হয়, দিয়ে দিলে মানে গন্ধটা আর ঘরের মধ্যে ছড়ায় না। কারণ এগুলো যদি ঘরে দিয়ে রাখি বাইরে দেওয়ার আগে, তাহলে যে কাপড় চোপড় থেকে গন্ধ বাইরে হয়, মানে সাবানের গন্ধটা, সেজন্য একটু বাইরে দিয়ে রাখি, পরে কতক্ষণ পরে হয়তো বাসায় নিয়ে আসবো। আর বারান্দায় এবার আসলে আপনাদের সাথে কোনো কিছু শেয়ারে করতে পারি না। বারান্দায় এখন মরিচ গাছ, এবার আমাদের এত মরিচ হয়েছে, এত মরিচ হয়েছে এই গাছগুলোর মধ্যে, অনেক মরিচ গেছে আলহামদুলিল্লাহ। মানে ওই প্রথম অনেক মরিচ হয়েছিল। তো এখানে পুঁই শাক আরও অনেক গাছ লেগেছিলাম, তো সবগুলোই শেষ। এখন তো সে ঠান্ডা চলে এসেছে, এখন আর কোনো গাছই হবে না। তো বারান্দাটা একদিন পরিষ্কার করে নেব, এটাও আমার হাজব্যান্ডের ছুটি ছাড়া হবে না, কারণ বারান্দায় আসলে বেশিক্ষণ কাজ করা যায় না, যেহেতু রাস্তার সাথে নিজের কাছেও কেমন জানি বারান্দা যায় কোনো কাজ করতে ভালো লাগে না, কারণ বাইরে থেকে মানুষ আসা যাওয়া করে সব কিছুই দেখা যায়, মানে ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যার পরে আজকে চাপটি বানাবো ভাবছিলাম। তো চাপটি বানানোর জন্য আমি চাল ভিজাই ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডও বাসা ছিল, তো ওকে বললাম যে একটু ব্লেন্ড করে দাও। তো ব্লেন্ড তো করছিলাম, পরে আবার মানে মাইন্ড চেঞ্জ করে ফেলছি যে না কয়েকটা খোলা পিঠা বানাই দেখি হয় কি না। এই জন্য এখানে আবার একটু বেকিং পাউডারও দিয়ে দিছি। তো এখানে আবার যে গুড় ছিল বাসায়, আমি আজকে কিন্তু গুড় আনি না, এগুলো আমার আগে ছিল। তো এগুলোকে একটু মানে আজকে খোলা পিঠা যদি হয়, মানে মনে মনে ভাবতেছি যদি হয় তাহলে কয়েকটা দুধের মধ্যে ভিজাবো আর কি। তো প্রথমে খোলা পিঠা যখন দিছিলাম কয়েকবার হয় নাই, পরে মনটা অনেক খারাপ হয়ে গেছে যে গুড়গুলো দিয়ে কী করবো। তো পরে যাক আল্লাহ আল্লাহ করতে করতে আবার আর একটু শুকনা গুড় দিয়ে যে ব্যাটারটা বানাইছি এটা একটু ঘন করছি, করার পরে দেখলাম যে না সবগুলো পিঠা পরে অনেক সুন্দর হয়েছে। এরপরে আর কি করা, তো আমার এত ভালো লাগছে, আমার হাজব্যান্ড এগুলো প্রথমে দিছিল, ও আমি বললাম যে তোমার হাতে দিয়ে দেখি পিঠা হয় কিনা, তো ও দিছিল, ওগুলো প্রথম হয় না। আসলে ওর দোষ না, দোষটা হচ্ছে আমরা যে ব্যাটারটা করছি সেটা পাতলা হয়ে গেছে। পরে যখন আরেকটু ব্যাটার মানে দিয়ে একটু ঘন করছি তখন পিঠাগুলো অনেক সুন্দরই হয়েছে। তো এখানে ও প্রথম পিঠাগুলো এগুলো আর আমরা মানে দুধে ভিজে নাই, এগুলো পরে এমনি খাই ফেলছি, কারণ দুধ ভিজালে দেখা যায় এগুলোর মধ্যে আর মানে রসটা ঢুকবে না।
তো যাই হোক, বরাবরের মতো সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই। তো এখানে প্রথমে গুলো হয় নাই, পরে আবার আমি একটু বললাম যে সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পরে পরেগুলো না অনেক সুন্দরই হয়েছে। এগুলো প্রথমগুলো মানে হয়েছে কিন্তু ওরকমভাবে সুন্দর করে ফুলে নাই, একটা দুইটা হয়েছে আর বাকিগুলো হয় নাই। তো এখানে আমি দুইটা কড়াইয়ের মধ্যে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, আর দুধটাও গরম হতে দিচ্ছি। এই কোরিয়ার পিঠাটা এত সুন্দর হয়েছে, ভাবছিলাম এটার মধ্যেই সবগুলো বানাবো, কিন্তু এভাবে যদি বানাই দেখা যায় অনেক টাইম লাগে যাবে, এই জন্য আর এটার মধ্যে বানাইনি, ওইটার মধ্যেই সবগুলো বানাইছি। পরে এটার মধ্যে একটা দুইটা বানাই, পরে বন্ধ করে দিছি চুলা। তো এই আর কি, শীতের দিনে একটু পিঠা টিঠা না খেলেও ভালো লাগে না। আর আমি আসলে পিঠা টিঠা তত বানাতে পারি না, আমার অত গুণ নাই। <laughs> তো আসলে পারি না বলে, আমরা মেয়েরা পারি না বলে কোনো কিছুই নেই, চেষ্টা করলে সবই পারা যায়। তো আমার বাসায় আসলে ওহি সাবা ওরা তো এগুলোর কোনো মূল্যই বোঝে না, ওরা মানে পছন্দ করে না কি। আমরা আগে একসময় এগুলো মানে আমিও তো আগে একসময় পিঠা টিঠা এত ভালো লাগতো না, কিন্তু এখন দেশের বাইরে আসাতে শুধু ইচ্ছা করে যে একটু পিঠা টিঠা খাই, এটা বানাই সেটা বানাই। আগে যেগুলো খাই মানে পছন্দ করতাম না, এখন এগুলোই খাইতে ইচ্ছা করে। মানে আসলে সব বয়সের সাথে সাথে সব কিছু মনে হয় চেঞ্জ হয়ে যায়, তো ওরাও হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে। আর শীত আসলে একটু আসলে পিঠে টিঠা না খেলেও ভালো লাগে না। আমার হাজব্যান্ড অনেক পিঠা পছন্দ করে। ওদের বাড়িতে যখন আমি বিয়ে হয়ে গেছিলাম, মানে প্রতিদিন যখন আমার বিয়ে হয়েছে তখন শীতের সময় তো হয়েছে, তখন দেখতাম প্রতিদিন ওদের কোনো না কোনো পিঠা থাকতোই। হয় খোলা পিঠা, নাহলে ভাপা পিঠা, নারকেল, মানে ওদের কোনো না কোনো পিঠা প্রতিদিন থাকতো। আর আমার জায়েরা এত সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে, ওনাদের মানে একটু গুণও আমার মানে ওনাদের এত গুণ, সে মানে আমার ভিতরে কোনো গুণই নাই বলতে গেলে ওনাদের তুলনায়। ওনারা অনেক মানে সব গুণই ওনার সব দিক দিয়ে অলরাউন্ডার ছিল। তো আমি আসলে আমার শ্বশুরবাড়িতেও কখনো কোনো পিঠা বা রান্নাবান্না করি না একদম। হয়তো অনেকে বলবেন যে কেন করেন না, কারণ আমাকে করতে দিত না, আমি পারতাম না। কারণ আমাদের বাসায় আমরা মানুষ চারজন ছিলাম, ওদের বাসায় ওরা অনেক মানুষ ছিল। আমি দেখা যায় এত মানুষের রান্নাবান্না করতে পারবো না, দেখা যায় সেজন্যই আর আমাকে দিত না। তো আমি থাকলে হয়তো এতদিনে সব কিছু শিখে যেতাম। এই যে এখানে দুইটা বক্সে নিয়ে নিয়েছি, দুই ভাবিকে দেবো একটু একটু করে, কারণ বেশি বানাই নাই, কারণ আমি ভাবছিলাম যদি পিঠা না হয় শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই। তো আজকে যেহেতু হয়েছে ইনশাল্লাহ আরেকদিন ট্রাই করবো। আর এখানে এই যে আমাদের জন্য রাখছি পিঠাগুলো এখনও মানে ভালো করে ভিজে নাই, এখনও মানে ভিজলে এগুলো আরও দুধগুলো আরও মানে শুকিয়ে যাবে আর কি। তো এখানে আমি যে চাপটি বানিয়ে নিতেছি, সবগুলো দিয়ে তো আর খোলা পিঠা বানাবো না, চাপটি বানাবো আজকে। ওই হিসাবে ওরাও বলতেছে মাংস দিয়ে রুটি দিয়ে খাবে। তারপরে আমিও মানে শীতের দিন আসলে রাত্রেবেলা ভাত খাইতেও ইচ্ছা করে না, একটু রুটি বা হালকা টালকা কিছু হইলেই হয়। আর আমাদের বাসায় না, আমার মনে হয় সবার বাসায় মানে ভাতটা এখন কমই খাওয়া হয়। ভাত এখন আর মানুষ আগে আমরা যেরকম মানে দুপুরে ভাত খেতাম, রাত্রে ভাত খেতাম, এখন কিন্তু মানুষ এক বেলায় ভাতটা বেশি খায়।
আমি চাপটি বানাতে যে আমি নিজে হাসলাম যে আসলে যার কোনো গুণ নাই তার আসলে কোনো দিকেই গুণ নাই। দেখেন আমি চাপটিটা বানাতে গেছি, এটা কি হয়ে গেল। তো এটা দেখে আমি নিজে নিজে হাসলাম যে এই চাপটিটার মানে কী নাম দেওয়া যায়, এটা কিসের মতো দেখা যায় দেখতে। তো পিঠা হওয়ার পর আর মানে দেরি করতে ইচ্ছে করতেছে না, ভাবলাম যে না আগে পিঠাটা খেয়ে দেখি কেমন হয়। তো পিঠাটা মানে এত সফট হয়েছে, ভিতরে সুন্দর করে দুধ মানে দুধের যে শিরাটা বানাইছে এটা মানে ঢুকছে, আসলে সত্যি অনেক মজা হয়েছে। যেমনই মানে দেখতে যেমনই হয়েছে কিন্তু খেতে অনেক মজা হয়েছে সত্যি সত্যি। আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে হয়তো মানে বুঝতে পারতেন পিঠাটা আসলে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।